শুধু শিক্ষিত হলেই ভালো মানুষ হওয়া যায় না, কিংবা বড় বড় কথা বললেই বড় হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে মন মানসিকতা বদলাতে হয়, আচার আচরণ বদলাতে হয়। শান্তি কারোই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকৃতি। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকেরা শান্তি খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। নিজের কাছে নিজে সৎ থাকার মতো আনন্দ আর মানসিক শান্তি আর কিছুতেই নেই। অভিমানের দাম যেখানে নেই, সেখানে অভিযোগ করেও কোনো লাভ হয় না। নিজের জীবন স্বপ্নের মতো সুন্দর করে সাজাতে গিয়ে খেয়াল রাখবেন যেন আপনার কারণে অন্যর সাজানো জীবন নষ্ট না হয়। পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলে ততটা আপন নয়। দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় উপরের ঊর্ধ্বে থাকতে। যে ব্যক্তি অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে, সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। যতটুকু আছে ততটুকু নিয়ে ভালো থেকো। তোমার যা আছে হয়তো অন্য কারোর তাও নেই।
নিজেকে ভালো রাখার জন্য যাবতীয় চেষ্টা তুমি করতেই পারো, এটা তোমার সাংবিধানিক অধিকার। শুধু অন্যর ক্ষতি করো না, পিছন ফিরে দেখো না। শূন্য থেকে শুরু, আবার শূন্য হবে শেষ, মাঝে শুধু রয়ে যাবে ভালো মন্দের রেশ। আমার আমার করি সবাই, আমার বলে কিছুই নাই, কদিনের এই মায়ার খেলায় কেউ বা হারে কেউ বা জিতে যায়। দুঃখ আছে বলে সুখের এত মূল্য।